প্রায় এক মাস পার হয়ে গেল। ব্রাহ্মণবাড়িয়া সেই ময়নার ঘটনাকে কেন্দ্র করে আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে কিনা, আর ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছিল তাদের থেকে কোনো ডকুমেন্টস, কোনো ক্লু পাওয়া গিয়েছে কিনা, আমরা আজকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জেনে নেব। যেহেতু দীর্ঘদিনই পার হয়ে গেল, আসলে এই ময়নার আসামিকে ধরেছে কিনা বা না ধরলে ধরা সম্ভব হবে কিনা, এই বিষয়টি আমরা বিজ্ঞ একজন আলেমের সাথে আমরা কথা বলে নেব। প্রথমে আমি হুজুরের থেকে জেনে নেব যে ইমাম এবং মুয়াজ্জিনকে যেই গ্রেপ্তার করা হয়েছে ওনাদের থেকে কোনো তথ্য যেহেতু প্রশাসন জিজ্ঞাসাবাদ করেছে, আমরা যতটুকু জেনেছি জিজ্ঞাসাবাদ করার পরেও ওনাদের ফিঙ্গার টেস্ট করা হয়েছে, কোনো আলামত পাওয়া যায় নাই। সেক্ষেত্রে তাহলে বোঝা গেল যে ইমাম এবং মুয়াজ্জিন নির্দোষ প্রমাণিত হয়ে যায়। তো সেক্ষেত্রে ইমাম এবং মুয়াজ্জিনের মুক্তির বিষয়টি নিয়ে আপনি কতটুকু মুক্তি চাচ্ছেন তার, এই বিষয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে জানাবেন, বলেন।
আসলে যাদের ব্যাপারে তথ্য নিয়ে নির্দোষ প্রমাণ পাওয়া গেছে, আসলে এই বিষয়টা নিয়ে তো আর লেন্দি করার কোনো প্রশ্ন থাকে না।
জি না,
অবশ্যই তারা নির্দোষ প্রমাণিত হয়েছে, অতএব অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়া মানে দরকার, এটা মনে করি।
জি,
কারণ হলো একজন আলেম হিসাবে বা মসজিদের ইমাম বা মুয়াজ্জিন যারা মসজিদ মাদ্রাসা নিয়ে থাকে, এদেরকে অনর্থক পেরেশানি হয়রানি করার কোনো মানে আসে না।
একজন আলেম হিসেবে। জি, এই বিষয়টি নিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি যে ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামা কিন্তু মানববন্ধন করেছে, একটা মিছিল করেছিল যে খুব দ্রুত যেন ময়নার এই ঘটনাকে কেন্দ্র করে যে ইমাম মুয়াজ্জিনকে গ্রেপ্তার করা হয়েছে, এই কথা বলেছে যদি ইমাম এবং মুয়াজ্জিন যদি প্রকৃতপক্ষে দোষী হয় তাহলে আমরা এটার বিচার চাই, বিচার করবে এটা।
এই জন্য আচ্ছা
হ্যাঁ, এটা আমরাও দাবি করি যে যদি ওনারা দোষ যদি ওনাদের থাকে তাহলে এটা বিচার আমরাও চাই এটা। আর যদি ওনাদের কোনো রকমের দোষ না থাকে, অন্য নির্দ্বিধায় যদি ওনাদেরকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়, সেক্ষেত্রে আলেম ওলামা মানববন্ধন করেছে যে খুব দ্রুত যেন মুক্তি দেওয়া হয়। কারণ আসলেই একটা নির্দোষ মানুষকে তো এভাবে বন্দি করে রাখা ঠিক হবে না। এটা আপনি কতটুকু কি বলেন?
না, আসলে যারা নির্দোষ তাদেরকে বন্দী করে রাখা, তাদের প্রতি জুলুম করা হইলো, এটা জুলুম করা হলো এটা।
জুলুম করা হলো।
আর জুলুম তো আসলে অনর্থক জুলুম, যদি কোনো কারণ থাকতো সেটা ভিন্ন জিনিস। প্রমাণিত হয়েছে ওনারা নির্দোষ, সেক্ষেত্রে ওনাদেরকে জুলুম করা, ওনাদেরকে হয়রানি করা, এটা আসলে মানে মানবতার মধ্যে পড়ে না আর কি।
যে দর্শক মন্ডলী, হুজুরের মুখ থেকে আমরা জানতে পারলাম যে আসলেই যেহেতু অনেক ক্লু নেওয়া হয়েছে, তথ্য বিশ্লেষণ করে কিন্তু ইমাম এবং মুয়াজ্জিনকে দোষী সাব্যস্ত করতে পারেনি। একটা ফিঙ্গার টেস্ট করা হয়েছে, সেখানে নির্দোষ প্রমাণ হয়েছে, স্বীকারোক্তি অনেক কিছু জিজ্ঞেস করেছে, তারা না স্বীকার করেছে যে আমরা এটা করিনি। তা আসলে আরেকটি বিষয় দেখেন, যদি ইমাম এবং মুয়াজ্জিন যদি এই ঘটনার সাথে জড়িত থাকতো তাহলে মনে হয় না যে ময়নাকে মসজিদে রাখতো।
হুম, অবশ্যই।
অবশ্যই ফাঁকি কোথাও রাখতো, আর তারা পালানোর চেষ্টা করতো।
অবশ্যই।
ইমাম মুয়াজ্জিনকে পালাইছে,
না, ইমাম মুয়াজ্জিন পালাই নাই, বরঞ্চ তাদেরকে ফাঁসানোর জন্য তাকে নিয়ে ওখানে রাখা হয়েছে।
ওখানে রাখা হয়েছে। তো এখন আসলে একটা বিষয়, যে অপরাধ করে তার ভিতরে কিন্তু ভয় থাকে। তো ইমাম এবং মুয়াজ্জিনকে যেভাবে ধরে নিয়ে যাওয়া হলো, তাতে ওনাদের চেহারা দেখে তাকাইলে মনে হলো যে ওনারা নির্দোষ, ওনারা কোনো দোষ করে নাই, কারণ ওনাদের একটা সাহস নিয়ে কিন্তু গেছে।
কেমন যেন ওনারা জানিই না এরকম আর কি, মনে হচ্ছে ওনারা জানিই না মানে কি হচ্ছে, এই কারণে ওনাদেরকে ফাঁসানোর জন্য নিয়ে যাচ্ছে, এটা নিয়ে যাওয়ার মধ্যেই বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। হ্যাঁ, ওনাদের হাঁটার বিরুদ্ধে মানে ওনাদের চেহারা কোনো ভয় নেই এখানে।
হুম, না,
আসলে তো ওনারা মনে হয় অন্যায় করে নাই। তো এখানে বিষয়টি হলো, আমরা বিজ্ঞ প্রশাসনের কাছে জোরদার দাবি জানাবো, যদি ইমাম এবং মুয়াজ্জিনের থেকে এ পর্যন্ত যদি কোনো তথ্য আপনারা না পান, দয়া করে তাহলে ইমাম এবং মুয়াজ্জিনকে মুক্তির ব্যবস্থা করে দিবেন, ওনাদের গন্তব্যস্থলে ওনাদেরকে ফিরিয়ে দিবেন। আমি আর একটা বিষয় জানতে পারলাম যে মসজিদের মুসল্লিরা সকলেই কিন্তু ইমাম মুয়াজ্জিনকে ওনার পক্ষে কথা বলেছেন।
ওনাকে সাপোর্ট করে কথা বলছে ওনার পক্ষে।
ওনারা কি বলছেন একটু বলেন।
ওনাদের কথা হলো যে ইমাম মুয়াজ্জিন এখন তো নির্দোষ, এখন আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিনকে কেন ফাঁসানো হইলো, এটা সঠিক তথ্য প্রশাসনের কাছ থেকে ওনারা চাচ্ছে আর কি।
জি জি। আর এলাকাবাসী তো একটা ক্ষুব্ধ যে এখন পর্যন্ত ময়নার কোনো তদন্ত বের হচ্ছে না, শুধু ইমাম মুয়াজ্জিনকে ধরে রাখা হয়েছে, এটার কোনো ক্লু এখনো পাওয়া যাচ্ছে না। জানি না কেন পাওয়া যাচ্ছে না এখানে, তবে প্রশাসন অবশ্যই তদন্ত চালিয়ে যাচ্ছে, ওনারা যতটুকু চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এখানে বিষয়টি হলো, এলাকাবাসীর পক্ষ থেকে ইমামের মুসল্লি যারা আছেন, সেই মসজিদের সকল মুসল্লিদের একটাই দাবি যে ইমাম এবং মুয়াজ্জিন ওনাদের যদি কোনো রকমের দোষ না থাকে তাহলে খুব দ্রুত যেন ওনাদেরকে মুক্তি দেওয়া হয়।
হুম
আর যদি ওনাদের থেকে কোনো তথ্য পাওয়া যায় তাহলে সেই অনুযায়ী তাদেরকে যেন বিচার করা হয়। এটা কিন্তু আলেম ওলামা বলেছেন।
হুম,
যদি সে দোষ করে থাকে এটার দাবি আমরাও জানাবো, আমরাও বিচার চাবো এটা। আর যদি দোষ না করে থাকে তাহলে তো এভাবে একটা মানুষকে এভাবে হয়রানি করে কোনো রকমের মানে পায় না এটা।
হয়রানি করার কোনো মানে থাকে না।
তো আমরা হুজুরের থেকে জানতে পারলাম বিষয়টি। হুজুরের একটি কথা যে যদি ইমাম এবং মুয়াজ্জিন কোনো রকমের দোষ যদি না করে তাহলে ওনাদেরকে খুব দ্রুত যেন মুক্তি দেওয়া হয়। আর বিশেষ করে এই তদন্তটা একটু ভালো করে করার জন্য, যাতে করে ময়নার প্রধান আসামি যেন বের হয়। আমরা একটি বিষয় একটু জানতে চাইবো যে ময়নার মা এবং চাচাকে নিয়ে যে একটা কথা বলা হয়েছিল যে তার মা এবং চাচার সাথে নাকি একটা সম্পর্ক, মানে প্রেমের সম্পর্ক ছিল, যার কারণে নাকি এই ঘটনা, তাদেরকে অনেকে বলেছেন যে তারাও নাকি এটার সাথে জড়িত। এই সম্পর্কে আপনি কতটুকু জানেন?
না, এটার আসলে সঠিক কোনো কথা এ পর্যন্ত পাওয়া যায়নি, না সঠিক তথ্য পাওয়া যায়নি।
সঠিক তথ্য পাওয়া যায়নি এটা।
এটা ময়নার বাবার থেকেও পাওয়া যায়নি, আশেপাশে কোথাও থেকে পাওয়া যায়নি, এটা মানুষের রটানো কথা, এটা গুঞ্জন ছড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা গুঞ্জন ছড়িয়েছে এটা। দর্শক মণ্ডলী, এখানে আপনারা কিন্তু জানতে পারলেন ময়নার বাবাও কিন্তু বলেছিল যে আসলে আমি তো কখনোই আমার স্ত্রীকে এই ধরনের কথা বলি নাই যে আমার স্ত্রীর সাথে আমার চাচাতো ভাইয়ের সাথে সম্পর্ক আছে। তো ময়নার বাবা যে কথাটা বলছিল যে যেমন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি কাকে সন্দেহ করেন, তো ময়নার বাবা বলেছিল যে আসলে যতক্ষণ পর্যন্ত আসামি বের না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহের বাইরে কেউ না, এমনকি আমার স্ত্রীও না, আমার চাচাতো ভাই না, ইমাম মুয়াজ্জিনও না।
হুম
দেখেন, এই কথা মানে কিন্তু এটা না যে তার স্ত্রীকে সন্দেহ করেছে, এটা তারা বলছে এটাই যে আসলে যেহেতু এখন পর্যন্ত আসামি শনাক্ত হয় নাই, যে কেউ এটার ভিতরে অন্তর্ভুক্ত হতে পারে, সেই প্রেক্ষিতে সে বলেছে।
হুম
কিন্তু এটার দ্বারা তো এটা নয় যে ময়নার বাবা তার মাকে দোষারোপ করতেছে, চাচাকে দোষারোপ করতেছে, এমনটা নয়। কিন্তু এক পর্যায়ে কিছু সংখ্যক মানুষ আছে এটাকে তারা মনে করেছে যে ময়নার বাবা তার মাকে দোষারোপ করতেছে। এখন আমি আপনার থেকে কিন্তু জানতে চাইবো যে ইসলামের দৃষ্টিতে এইভাবে কোনো তথ্য না জেনে একজন মানুষকে এভাবে দোষারোপ করা কতটুকু ইসলামের দৃষ্টিতে বৈধতা একটু জানাবেন।
আসলে কোন তথ্য সঠিক কথা না জানায়, না যায় না অন্যকে, অন্যের উপর এটা চাপানো, এটা তহমত দেওয়া হয়।
জি,
এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বিষয়ে মানে কঠিনভাবে এটার হুমকি দিয়েছেন বা কঠিন কথা বলেছেন যে কারোর বিষয়ে সঠিক তথ্য না জেনে এটা তাকে তহমত দেওয়া অনেক বড় গুনাহের কাজ। এই কারণে যেহেতু হাদিস কোরআনের মধ্যে সন্দেহ করে কাউকে কোনো কিছু বলা যায় না, করা যায় না, এটা আসলে আমাদের মুসলিম হিসেবে, আমরা মুসলিম হিসেবে এটা আমাদের জন্য ঠিক না বা জায়েজ না আর কি।
আচ্ছা, বলা যাবে। হুম হুম বড় ধরনের অন্যায় এটা।
টোটাল কথা এটা না জায়েজ, গুনাহের কাজ, বড় ধরনের অন্যায়ের কাজ আর কি।
আর এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেছেন যে ইন্না বা'দা যন্নি ইসমুন, অর্থাৎ কাউকে ধারণা করে কোনো কিছু বলা, ধারণা করে কাউকে সন্দেহ করা, মানে কাউকে দোষী সন্দেহ করা তথ্য না জেনে, এটা কিন্তু একটা তহমতের মধ্যে পড়ে যায়। আর এটা আল্লাহ তাআলা বলেছেন যে এটা বড় ধরনের কিন্তু একটা গুনাহ, আল্লাহর পক্ষ থেকে এটা একটা অর্ডার রয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি এরকম ভাবে যদি কেউ তহমত দেয় কাউকে, তাহলে উভয় পক্ষের লোক থাকবে সেখানে, উভয় পক্ষের লোক থেকে সেখানে কাজী সাহেব আসবে, কাজী এসে সেখানে যাচাই বাছাই করবে, জাস্টিফাই করবে আসলে কোনটা সঠিক। তাহলে যেই ব্যক্তি তহমত দিয়েছে, যদি সে সঠিক প্রমাণিত করতে না পারে, তাহলে কিন্তু সেক্ষেত্রে ওনাকেই আর এর শাস্তি পেতে হবে।
শাস্তি প্রয়োগ করতে হবে।
এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে।
ওনাকে শাস্তি
তাহলে দেখেন, ইসলাম কিন্তু এই বিষয়টি অনেক কঠিনভাবে ধরেছেন যে অন্যথায় অযথা যদি কেউ কাউকে তহমত দেয়, সে বড় ধরনের একটা গুনাহ করলো, সে কিন্তু শাস্তির যোগ্য হয়ে যায়। এই জন্য তাহলে আপনি একটু আমার দর্শকদের উদ্দেশ্য করে বলবেন যে যারা এই যে ময়নার মা এবং চাচাকে, যেহেতু এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায় নাই, যদি এমনটি হয় যে আসলেই তার মা চাচার সম্পর্ক যদি থেকে থাকে, সেক্ষেত্রে আমরাও দাবি জানাবো প্রশাসনের কাছে যে ওনাদের থেকে যেন তদন্ত করা হয়। আর যদি এটা না হয়, ভিত্তিহীন যদি কোনো কথা হয়, যদি গুঞ্জন হয়, সেক্ষেত্রে আপনি দর্শকদের উদ্দেশ্য করে কি বলবেন যে এটা আসলে করা কতটুকু ঠিক?
এক্ষেত্রে আসলে কারোর ব্যাপারে তহমত লাগে, এটা গুঞ্জন, কোনো কথাকে রটানো, এটা আমাদের জনসাধারণ যারা আছে এদের জন্য অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয়, একটা অপরাধ।
অপরাধ।
এই অপরাধের জন্য আমরা যারা জনসাধারণ আছি তাদেরকে নত হতে হবে, তাদেরকে তওবা করতে হবে এবং তার তওবা করতে হবে।
জি জি, তোবার মূল। হ্যাঁ,
কেননা আমি তো সঠিক তথ্যটা জানি না, আরেকজন ব্যাপারে মিথ্যা তহমত কেন লাগাইলাম, এই জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে যেন এরকম কাজ না হয় আর ভবিষ্যতে।
জি জি। হুজুর সুন্দর একটা কথা বলেছেন যে যারা এরকম গুঞ্জনের ভিতর পড়ে আছেন, তহমত দিয়েছেন, তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন, তাহলে আল্লাহ তাআলা ওই গুনাহটা আর আপনার আমলনামায় লিখবেন না। তো হুজুর আরেকটি বিষয় যে ময়নার জন্য আপনার কতটুকু দোয়া করতেছেন বা কতটুকু দোয়া করবেন একটু দর্শকদের উদ্দেশ্য করে বলবেন।
না, সেটা তো অবশ্যই উনি হচ্ছে এই ধরনের মানে অনৈতিক কাজ হয়েছে, এটা তো অবশ্যই তার জন্য আমরা দোয়া করি যে সে যেহেতু নির্দোষ, এটা জুলুম চাপানো হচ্ছে।
হুম।
তার।